মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না।
মুহূর্তেই ভাইরাল চাঁদ মামা শিরোনামের BORBAAD সিনেমার আইটেম গান।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না।
চাঁদ মামা শিরোনামের গানটি মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে সয়লাব।
বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে।
আইটেম গানের স্টার্টিং থেকে শুরু করে শেষ পর্যন্ত একেবারে ডান্স পপুলার ছিল।
তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে।
দুর্দান্ত কালার গ্রেডিং এবং আদিল শেখের কোরিওগ্রাফিতে
চাঁদ মামা শিরোনামের গানটি একেবারে উত্তাপ ছড়াচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে,
PRITOM HASAN এবং দুলা রহমানের কণ্ঠে শাকিব খান, NUSRAT JAHAN ফাটিয়ে দিয়েছে।
নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে।
গত বছরের লাগে উড়াদুরা এবং দুষ্ট কোকিলের চেয়েও
চাঁদ মামা শিরোনামের গানটি দুর্দান্ত ডান্সিং ছিল।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
কালার গ্রেডিং, সেট এবং কস্টিউম তিনটা ক্ষেত্রেই প্রযোজনা প্রতিষ্ঠান এবং কস্টিউম ডিজাইনার বাড়তি নজর দিয়েছে। এই গানটি দেখার পর বোঝাই যাচ্ছে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
ফারজানা হাসান এই গানটিতে যেমনভাবে কস্টিউম রেখেছে, গানটি দেখেই বোঝা যাচ্ছে গানের সাথে কস্টিউম হুবহুব মিলে গিয়েছে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে,
ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট শাকিব খান, NUSRAT JAHAN একেবারেই এই গানটা ঈদের একটা ভাইব নিয়ে আসছে এই চাঁদ মামা শিরোনামের গানের মাধ্যমে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে,
BORBAAD সিনেমার সর্বশেষ ধামাকা এই চাঁদ মামা শিরোনামের গানটি।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে,
মেগাস্টার শাকিব খানের 46 বছরকে বরণ করার জন্যই
BORBAAD টিম থেকে শাকিব খানকে ডেডিকেশন করেছে চাঁদ মামা শিরোনামের এই গানটি।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
BORBAAD এর প্রযোজক শাহরিন আক্তার তিনি বলছেন, BORBAAD চলচ্চিত্রের সবচেয়ে হাইপ তোলা গানটির নাম
আজকের মুক্তিপ্রাপ্ত চাঁদ মামা
সমস্ত সাকিবিয়ান, এছাড়াও ফ্যামিলি অডিয়েন্স, আপার ক্লাস থেকে শুরু করে লোয়ার ক্লাসের প্রত্যেকটি অডিয়েন্সকে হলমুখী করার জন্য অন্ততপক্ষে চাঁদ মামা শিরোনামের গানটি
মানুষদেরকে হলমুখী করতে সহযোগিতা করবে, যা এই সিনেমার হাইপ আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দিবে।
তো বন্ধুরা, চাঁদ মামা শিরোনামের এই গানটি শাকিব খানের সাথে NUSRAT JAHAN, দীর্ঘদিন পর তাদের কেমিস্ট্রি, সব কিছু মিলে নতুন প্রোডাকশন হাউস,
এছাড়াও নতুন প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে শাকিব খানের ক্যামিও।
সব কিছু মিলে এবার ঈদে শাকিব খান কি পারবে পূর্বের সমস্ত রেকর্ড ব্রেক করে দিতে?
গানটি মুক্তি পাওয়ার পর সাকিবিয়ানরা বলছে এর গানটির সাথে অন্য কোনো গান দাঁড়াতেই পারবে না।
তো সকল সাকিবিয়ানরা, আপনাদের কাছে চাঁদ মামা শিরোনামের গানটি কেমন লেগেছে?
যদি চাঁদ মামা শিরোনামের গানটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্তত ওকে BORBAAD এর সর্বশেষ আপডেটটি
পেতে হলে অবশ্যই চোখ রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলের পর্দায়।